দেখতে দেখতে দিনগুলো কোথায় থেকে কিভাবে পার হয়ে যায়, একটা করে কাল যায়, একটা করে কাল আসে, কিন্তু তার সাথে সাথে এই প্রকৃতির পরিবর্তন, এই আমাদের পরিস্থিতির পরিবর্তন। দেখুন, এককালে গাছের পাতাগুলো কীরকম ঝরে পড়ে, আবার আর এককালে সুন্দর সুন্দর ফুল ফুটে পাতাগুলো কী সুন্দর ঝলমল করে ওঠে। এরকম আমাদের মানুষদেরও জীবন, কখনো ভালো সময় আসে, কখনো খারাপ সময়। খারাপ সময়ে যেরকম আসে চলে যায়, ভালো সময়ে যে তেমনি একদিন আসে একদিন চলে যায়। কোনো কিছুই ক্ষণস্থায়ী না। যেই জিনিস আজকে সুন্দর সেই জিনিস দুদিন পরে হয়ে যাবে বুড়ো, খারাপ। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকন্যা ইউটিউব ব্লগে আর একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, যদি কোথাও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমার প্রায় অনেকটা রান্নাবান্না হয়ে গেছে, তো তারপর আস্তে আস্তে এই ধীরে সুস্থে কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে হাটের দিন আপনাদের দাদাভাই যাবে দোকানে, তো ওই জন্য বেশি কিছু আজকে করার চেষ্টা করিনি, কারণ একটা মাত্র গ্যাস, ওটা নিয়েই হচ্ছে টানাটানি হবে, তো এই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। তারপর আপনাদের দাদাভাই যাবে দোকানে, হাটে, মানে হাটের দিন করে হাট করে, বাকি দিনগুলো তো বসা, সেরকম আমাদের পরিস্থিতিটা অন্যরকম। তো যাই হোক, জমিনে ধান করেছে যে, সেই ধানপত্রগুলো পেটা ঝাড়া হচ্ছে, তো কিছুটা করেছে কিছুটা করেনি। তো তার সাথে মা বাবাও সাহায্য করছে। বাবা তো হচ্ছে বাইরে ধান একা একা এসে করছে মেশিনে, আর আপনাদের দাদাভাই এদিকে সিঙ্গারা সবজি রান্না করছে, বাবা একটু সাহায্য করে দিয়ে গেছে। তো তারপর আপনাদের দাদাভাই এখন সব গোছান গাছান করে নিচ্ছে। আর আমি এখানে করছি হচ্ছে, ওদিন একদিন লাউ খেয়েছিলাম, তো লাউয়ের খোসাগুলো রেখেছিলাম, এটা হচ্ছে লাউয়ের খোসা বাটা। লাউয়ের খোসা বাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে এখন আমিও স্নান করে নিয়েছি, আপনাদের দাদাভাই খাওয়া দাওয়া করে ওকে পাঠিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে। যে ভ্যানটা এখানে ঠেলে দিতে হয় একটু উঁচু জায়গাটা, তো যে ঠেলে দিলাম। এখন আমি ঘরে গিয়ে পুজো আচ্ছা করব, তারপর আমাদের খাওয়া দাওয়া হবে মা ছেলে। তো তার আগে এখানে সিঁদুর টিঁদুরগুলো পরে দিচ্ছি। এটা যেটা আমাদের নিত্যদিনের জীবনের অঙ্গ নারীদের, এটা পরতেই হবে, না পরলে একদমই চলবে না। সে যতদিন স্বামী থাকবে, যতদিন বুড়ো হয়ে নিজেরা মারা যায়নি ততদিন পর্যন্ত এই চিহ্ন আমাদেরকে বহন করতে হবে। দেখুন তো জীবনটা কীরকম, ছেলেদেরকে কিন্তু কোনো কিছু বহন করতে হয় না, সব কিছু নারীদের জন্য। সে সব কিছুতেই আমাদের একটা করে চিহ্ন থাকে যে আমরা বিবাহিত। আর এই দেখুন এখানে ধান বাবা ভাঙাচ্ছে, তো বাচ্চাগুলো এসে ওরা মেশিন চালাবে বলছিল, তো তারপর ওদেরকে সবাইকে খেলতে পাঠিয়ে দিয়ে তারপরে বাবা এই যে একা একা করছে। আমি এবার আসছি আমাদের গাছের জবা ফুলগুলো তুলতে। তো ওই দেখুন এইভাবে, এটা বাড়িরই মেশিন আমাদেরই, আমার শ্বশুরমশাইয়েরই। তো এই যে বাড়িতে ধান ভাঙানো হচ্ছে, আর আরও আছে বাইরে অনেকগুলো, আরও আসবে। তো এগুলো যেহেতু হাতে ভাঙাচ্ছে, বাড়িতে অল্পটুকু, আর ওগুলো বড় মেশিন হয়তো ভাড়া করবে, তারপরে বড় মেশিনে ভাঙবে ওগুলো। আর এই গাছগুলো দেখুন, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুলের গাছ। এগুলো নিয়ে আসছি সেই দুদিন আগে। তো নিয়ে আসার পর একদিন রাখা হয়েছে, কারণ মাটিটা আমার খোঁড়া হয়নি জমিটা, তো সেই জমিটা খুঁড়বো। আর আনতে আনতে এই ডালটা ভেঙে গেছে। গাছগুলো এত সুন্দর ছিল, মানে কোনো কিছু ক্ষতি হয়ে গেলে তো দেখতে খারাপ হয়ে যায়। তো যাই হোক, তার সাথে হচ্ছে গাঁদা ফুলের কিছু চারাও এনেছি, তো সেগুলো আমি হচ্ছে এখন লাগাতে যাচ্ছি। মানে আমার দিনের বেলা সারা কাজকর্ম হয়ে গেছে, এগুলো একটা একটা করে এখন লাগিয়ে দেব। এখন আমি এদিকের মাটিটা খুঁড়ে নেব। এই যে এখানে মাটিটা কিছুটা কোপানো দেখছেন, তো সেগুলো আপনাদের দাদা মাটি কুপিয়ে ওগুলো পরিষ্কার করেছে। এখন আমি এগুলো মাটিটা কুপিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, ঘাসগুলো বেছে নিচ্ছি। আর এই যে বসেছি, আজকে আবার হচ্ছে আর এক জায়গায় ঠাকুরের প্রসাদ খেতে যাওয়া আছে, মানে এই যে কার্তিক মাস করে যে ভোর কীর্তন হয়েছে, তো আর এক জায়গায় যাওয়া আছে। তো আমাকে যাওয়ার জন্য ডাকাডাকিও করছে, কারণ আমার এদিকে কাজ হয়নি। কাজ মানে এগুলোই আমার সবথেকে বড় কাজ, কারণ গাছপালা আগের বার লাগিয়েছিলাম, তো যাই হোক প্রতিবার করে আমরা শাক পাতা ফেলি, এমনটা না ফেলি না। তারপরে বেগুন গাছ লাগানো হয়েছিল, যে দেখলেন যে একটা বেগুন গাছ কেটেও ফেলে দিলাম, কারণ এখন বেগুনের পাতাগুলো কোকড়া কোকড়া হয়ে গেছে, আবার নতুন করে লাগাবো। তো এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। শাক ফেলবো, ধনে পাতার বীজ আনবে আজকে, তো সেগুলোকে কয়েকদিনের জন্য, কয়েকদিন তো না, আমি তো একদিন করে ভিজিয়ে রাখি, তারপরের দিন ফেলে দিই। তো আপনাদের দাদাভাই এসে বলে যে এবারকার ধনে পাতাটা, ধনের বীজটা নাকি দুদিন ভিজিয়ে রাখবো, তারপরে ফেলতে বলেছে আমাকে। ঠিক আছে, সেটাই করে দেবো। তো এখন এই যে মাটিটা দেখুন, জমিটা আমি কুপিয়ে নিলাম। তা এখন আমি হচ্ছে গাঁদা ফুলের চারাগুলো লাগিয়ে দিচ্ছি। শাক ফেলবো, শাক হবে, সাইড সাইড দিয়ে ফুলের গাছগুলো হবে, ভালো লাগবে। সে ভালো লাগাটা আমার বড় কথা না, আমার বড় কথা হচ্ছে যে যাতে এই শীতের সময় ফুলের অভাব না হয়, আমি ঠাকুরকে পুজো দিতে পারি। কারণ শীতের সময় তো প্রায় গাছে ফুল ফোটে না, কিন্তু এটা গাঁদা ফুলের যেহেতু সিজন, এই সিজনে হচ্ছে গাঁদা ফুল খুব ভালো ফোটে। আর এই জায়গাটাতে ফুল ফুটবেও, কারণ আমাদের এই জায়গাটা খুব ভালো রোদ্রু পায়।
তো গাঁদা ফুল, ফুল মানেই শীতের সময় ফুল মানেই হচ্ছে একটু রোদ্দুর দরকার। তো এই জায়গাটাতে এখন এই যে লাগিয়ে নিচ্ছি ফুলের গাছগুলো, গাঁদা ফুলের চারা সম্পূর্ণটা লাগানো হয়নি, তো ওয়েবসাইটটা লাগালাম। আর এই সাইডটাতে এখন এই যে চন্দ্রমল্লিকার গাছগুলো লাগিয়ে দিচ্ছি আর গাঁদা ফুলের চারাগুলো বুনবো। তারপরে একদম রেডি টেডি হয়ে যেতে হবে হচ্ছে প্রসাদ খেতে। এখানে আমাদের কাছেই এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে, তো সবাই যাচ্ছে যেহেতু আমরাও যাবো, ওই জন্য তাড়াহুড়ো আরও বেশি করে করছি। তো এই গাছগুলো এইভাবে লাগালাম, একটু সঞ্চয় হবে কোনো কিছু, কোনো কিছু কি অনেকটা কিছু। ফুলের মালা একটা করে প্রায় 25 টাকা তো না 30 টাকা করে নেয় ফুলের মালা, সেটা হচ্ছে প্রতিদিন আমাদের পক্ষে খরচ করা সম্ভব না। আর এই যে শাক পাতা, শাক পাতার এখন প্রচুর দাম, বাজার ঘাট করতে যান অনেক দাম, সেটা যারা বাজার ঘাট করে তারা সবাই জানে। তো তার জন্য একটু কিছু সাশ্রয় করার চেষ্টা। তো যাই হোক, আজকে ব্লগটা এতটুকু বন্ধুরা। কোথাও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। টাটা, রাধে রাধে।